বন্ধুরা, এর পূর্বে লালবাগ কেল্লা আমি যতবার এসেছিলাম প্রতিটি বার শুক্রবার অথবা কোনো গভর্নমেন্ট হলিডে এসেছিলাম, বাট এই প্রথমবার আসলাম যেটা হচ্ছে কর্মদিবস দিনে, যার কারণে অন্যান্য দিনের তুলনায় দর্শনার্থী একটু কম আছে। দর্শনার্থী কম থাকার কারণে একটু হিজিবিজি কম মনে হচ্ছে আমার কাছে। চারপাশে সবুজে ঘেরা, মাঝখানে আমরা হেঁটে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে বেশ কিছু দর্শনার্থী আছে। কেউ বন্ধু বান্ধব নিয়ে এসেছে, কেউ আত্মীয় স্বজন নিয়ে এসেছে, কেউ ফ্যামিলি মেম্বার নিয়ে এসেছে। ঢাকা শহরের মাঝে এই যেন এক একখণ্ড গ্রাম। কাজের ফাঁকে আমরা যে বোর হয়ে যাই তা থেকে রিফ্রেশমেন্টের জন্য ফ্যামিলি মেম্বার নিয়ে বা আত্মীয় স্বজন নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে এখানে আপনি আসতে পারেন। আসলে আশা করি আপনার ভালো লাগবে। যারা কর্মজীবী মানুষ পুরো সপ্তাহে ব্যস্ত থাকেন, ছেলে সন্তান বা ফ্যামিলিকে সময় দিতে পারেন না, দূরে দুদিন বা তিন দিনের ছুটি নিয়ে যারা কর্মজীবী মানুষ তাদের সম্ভব হয় না। সো ঢাকার ভিতরে একটি চমৎকার জায়গা লালবাগ কেল্লা। আমরা ছুটির দিনে একদিন সময় করে ফ্যামিলি এবং বাচ্চাদেরকে সময় দিতে পারবেন। এতে করে আপনার নিজেরও রিফ্রেশমেন্ট আসবে, ফ্যামিলি বা ছেলে সন্তানেরও আপনার সময় পাবে। সময় গণার সাথে সাথে দর্শনার্থীও বৃদ্ধি পেতে শুরু করেছে। আমি এসেছি এখানে তিনটার পর, তখন দর্শনার্থী খুবই কম ছিল, বাট বেলা বাড়ার সাথে সাথে শত শত দর্শনার্থী, ছোট ছোট বাচ্চা এবং কি বৃদ্ধ দর্শনার্থী আমি লক্ষ্য করেছি।